সো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন
আছেন, আমাদের ভোটার যারা আছেন, এই মানুষগুলোর চেহারা দিকে
ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন
যায় না ভালোবাসা।
ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে
কি ও মনা, হ্যাঁ, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির যারা আছেন, যারা দর্শক আছেন এবং যারা ছবি করেন, এ বাপ্পারাজ, আলমগীর, আপনার ইলিয়াস কাঞ্চন, আরো অনেক আছে। হেতা করে কইয়ের, হেতা করে উদ্দেশ্য করিয়ে মূল এই ভিডিও। আচ্ছা, আপনারা কি ইচ্ছেন? কার হালাইছেন? থাক।
আমার আনন্দ নাই কেরে, এত আবেগ কেরে আমার, আমি কি লিগে কান্দাছি? আমি কি লিগে কান্দাছি? কোনো আনন্দ আমার কপালে চুট করে না কেরে, কোন আনন্দ চুট করে না কেরে আল্লাহ।
ইগিন কন যাইতো না, মানে আপনারা কি ইচ্ছেন? আরো কত নায়কগুলোর ছবি, কি সুপার হিট হিট ছবি, আহারে মেহেদি, আহারে আলিরাজ, আহারে আলেকজান্ডার, আলেকজান্ডার তো চলে গেছে দুনিয়ার তো, যাক, মানে যারা আছে, মানে অম বাঁচি আছে, এই যে সোহেল, এগুলা ছবি দেখার লাই এমনি করে আ করে বই থাকতাম, কখন একটা গান আইবো সোহেলের, গান আইলে ও চাইতে কি মজা, এরকম করে চাইতাম। আর এই যে বাংলা ছবির পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির যে সকল মানুষগুলা আছে, হেতা করে কইয়ের, আপনারা কি ইচ্ছেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাংলাদেশের একজন সুনামধন্য টিকটকার, রাজমিস্ত্রি কাজ, সেলুনের কাজ, তারপরে বিভিন্ন কাজ করে, এই সামান্য টিকটক ভিডিও করে আজকে সে এত ফেমাস হইছে রে ভাই, পুরো বিশ্ববাসী হেরে চিনে গেছে। একটা ল্যাম্বরগিনি কিনতেছে, কি মনে করেন আপনি?
সো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন
কত কোটি টাকা দাম ল্যাম্বরগিনি, এটা জানেন? একটা ল্যাম্বরগিনি কিনে ফেলছে এবং দুবাইয়ের একটা মাইয়া, দুবাই নাকি ইন্ডিয়ার একটা মাইয়ারে সে নিছে, সেই ল্যাম্বরগিনির চাইতে আরো দামি মাইয়া, মানে দেখতে দেখা যায়। হিন্দিতে কালকে বলতেছে, "तुम कैसे लगता हो, तो तुम देखिए ना, अच्छा है ना, तुम्हारा गिफ्टটা দেখিল", মানে ঘুরে ঘুরে কইতেছে। আর এত যে মানে ভিডিও সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। এবং একটা জিনিস আমি যা দেখতেছি ভাই, দেখেন, সে এই ল্যাম্বরগিনিটা তার ওয়াইফকে নিয়ে কি বলতেছে, তার ওয়াইফকে এটা গিফট করছে এবং সেই ওয়াইফকে কলিজার টুকরা বলতেছে। আর আমরা কার হালাইছি? আমরা এত রকম আড়ে গাড়ে পথে গাড়ে চান বনে জঙ্গলে বই বই ভিডিও বানাই, আমগো ভিডিও খায় না, আর এগুলো একটা ফাঁদ দিলেও খাই ফেলে। ভাই আসলে একটা কথা আছে, আমরা এই যে আমরা যদি গায়ে সেন্ট মাখি ওটা হবে না, আর কেউ যদি মূলে খাইয়াই ফাঁদ দেয় ওইটা হবে, ওইটা পুরাই ভাইরাল। একটা কথা কি ভাই দেখেন, আজ যে কথাগুলো বলছিলাম, বাংলা ছবির যেসব নায়ক, যেসব মানে সাইড নায়ক গুলা ছিল, তারা এত সুন্দর অভিনয় করতো, চলচ্চিত্রের অভিনয়গুলো করতো, সবাই তাদের অভিনয় দেখে আমরা একসময় বাংলাদেশের মানুষ মুগ্ধ হয়ে যেতাম, ভালো লাগতো, অসম্ভব ভালো লাগতো। কিন্তু এখন তাদের কোনো খাওয়া নেই, এখন শুধু টিকটকার আর আছে আপনার ওই যে রিলস ভিডিও, আর আছে আপনার বিভিন্ন ধরনের ভিডিওগুলো। তারা শর্টকাট ভিডিও করে, তারা শর্টকাট ভিডিও করে ওই ভিডিও সারা বাংলাদেশ ছড়াই যায় এবং দ্রুত ভাইরাল হয়, ওইটা থেকে কত টাকা ইনকাম করে। বাংলাদেশের একজন রাজমিস্ত্রি টিকটকার, রাজমিস্ত্রি যে আলামিন মমিন সিংয়ের, সে কত টাকা, কোটি টাকা ইনকাম করে এখন। দেখেন ওর টার্গেট মাসে 1 কোটি টাকা ইনকাম করে। আর আপনি আমি কি করি? বাংলা ছবির নায়ক অগল কই, শেফালির মা কই? এই শেফালির মা শেফালি শামীম ভাই, সে কাচ্চি ডাইন খুলে দিছে। আপনি আমি কার হালাইছি, কার হালামু সামনে, আমি তো বুঝি না রে ভাই। তো ভাই আসলে আমরা যত রকম করে ভিডিও বানাই কাম হবে না, কারণ আমরা তো পাই না, চাইলেও পাই না। আমগো ভিডিও মানুষের সামনে গেলে একটু করে চাই চাই, উদ্যোগ জোরে যাইলে 2 মিনিট চাই, তারপর ঠুস করে ফেলাও, এটা আর ভালো লাগে না। ভিডিওর মেন উদ্দেশ্যটাই হলো বাংলাদেশের গর্ব হওয়া উচিত। একটা ছেলে সে বাহিরের একটা মেয়েরে বিয়ে করছে এবং ওই মেয়েটার জন্য এবং তার জন্যই হোক সে আজকে একজন বড় ফেমাস ব্যক্তি যে ল্যাম্বরগিনি কিনেছেন, যার নাম তো আপনারা জানেন, টিকটকার অপু। অপু ভাই আসলে মানে বলতে কি একেবারে হিট।